এই বেগুন চেনার সবথেকে ভালো লক্ষণ হচ্ছে, দেখবেন তার যে নতুন যে পাতাগুলো দেখবেন একটু লালচে বা কিছুটা হালকা গোলাপি রঙের হয়। এটা হচ্ছে শিংনাথ বা এই শিঙা বেগুন, যেটা আমরা বলুন চেনার উপায়। সবথেকে ভালো কিন্তু সাইজের হয়, সবথেকে ভালো ফলন হয় কিন্তু এই বেগুনের। যারা এই বেগুন চাষ করবেন খুব সহজে করতে পারেন। নমস্কার বন্ধুরা, আজকে আমি দুটো বেগুন গাছ দেখাবো। দেখতে পাচ্ছেন ছোট্ট ছোট্ট দুটো বেগুন গাছ। দেখতে খুব স্বাভাবিক মনে হলেও আমার জন্য কিন্তু খুবই দুর্মূল্য দুটি গাছ। আমি অনেক খোঁজাখুঁজির পর কিন্তু গাছ দুটো উদ্ধার করেছি, নার্সারি থেকে কিনেছি। দুটো গাছের দাম নিয়েছে 30 টাকা। গাছ দুটো আগে দেখুন বন্ধুরা, এরা হচ্ছে কেউ বলে শিঙ্গা বেগুন, কেউ বলে শিংনাথ বেগুন। দেখবেন কালো এক ধরনের লম্বাটে বেগুন হয়। আর যদি আসি তার ফলনের কথায়, প্রচুর কিন্তু ফলন হয় এই বেগুন গাছে। বন্ধুরা, এটা দুষ্প্রাপ্য বলার কারণ কি? কারণ তো অবশ্যই আছে। দুষ্প্রাপ্য বলার একমাত্র এটাই কারণ, এক তো এই বেগুন হাটে বাজারে কম পাওয়া যায়, দ্বিতীয়ত এর চারা তো খুঁজলেও পাবেন না, চট করে পাওয়া যায় না। কিন্তু এই বেগুন এতই ভালো যে আপনি যদি দুটো গাছ রাখেন বাড়িতে, দুটো গাছে এত পরিমাণ বেগুন হবে যে আপনার সংসারের, ছোটোখাটো সংসারের সারা বছরের বেগুন কিন্তু এই দুটো গাছ থেকে পাওয়া সম্ভব। আর এরা অল টাইম বেগুন হয়, শীত গ্রীষ্ম সব সময় গাছে বেগুন থাকে। তাই এই বেগুনের চাহিদা আর এই বেগুনটা এই জন্যই আমি দুষ্প্রাপ্য বললাম। বন্ধুরা, আমরা যারা বড় বড় বেগুন করি, বিশেষ করে যেগুলো একটা বেগুন 1 কেজি হাফ কেজি হয়ে যায়, সেসব বেগুনের কিন্তু ফলন কম। আমি যতই ভালো বলি, যতই ভালো গাছ লাগাই, দেখবেন এক গাছে এক সমানে 2 থেকে 3টে বেগুন হবে, এর বেশি বেগুন হবে না। সেটি ম্যাচুরিটি হবে, তারপর আবার নতুন করে হবে। আর এরা কি হয়, এই বেগুন গাছের একটি বিশেষত্ব হচ্ছে, দেখবেন ঝোপে ঝোপে বেগুন হয়। একটি ছড়া নামবে, সেখানে 5-7টি 8-10টি বেগুন হয়ে যাবে। তো আমি যদি এমন দুটো গাছ একটু বড় করে নিতে পারি, তবে কিন্তু দুটো গাছ থেকে অন্তত অন্যান্য 5 থেকে 7টি গাছের সমান বেগুন আমি পেতে পারি। তো এখন কথা হচ্ছে সেসব কীভাবে সম্ভব? দেখুন, এটি হচ্ছে একটি 7 দিনের গাছ। আমি 7 দিন আগে এনে লাগিয়েছি।
এরই মধ্যে কিন্তু দুটো নতুন পাতা বেরোনো শুরু করেছে। এখন কি করতে হবে, আমাকে এই ছোট্ট ডগাটি পিঞ্চিং করতে হবে, মানে কেটে দিতে হবে। যখনই আমি ছোট্ট ডগাটি পিঞ্চিং করব তখনই কিন্তু এখান থেকে নতুন ব্রাঞ্চ বেরোবে, হয়তো দুটো বা চারটে ব্রাঞ্চ বেরোবে। সেই ব্রাঞ্চগুলো যদি আমি আবার পিঞ্চিং করে দিই, আরও দু চারটে করে ব্রাঞ্চ বেরোবে। ছোট্ট একটি গাছ একসময় কিন্তু 2.5 থেকে 3 ফিট লম্বা একটি গাছ হয়ে যাবে এবং অনেকগুলো ব্রাঞ্চ নিয়ে ভরে যাবে গাছটি। আর তখনই কিন্তু অধিক পরিমাণে বেগুন আমরা পেতে পারি। এবার আসি তার খাবারের কথায়। জানেন, বেগুন হচ্ছে রাক্ষসী গাছ। সব ধরনের খাবার বেগুন গাছে প্রয়োজন দিতে হয়। যদি আপনি রাসায়নিক পদ্ধতিতে যান তবে আপনি 10-26 ব্যবহার করে যাবেন। প্রত্যেক 15 দিন পর পর এমন ছোটো টবের জন্য হাফ চামচ, বড় টবের জন্য 1 চামচ। আর তরল সারটি কিন্তু অবশ্যই দেবেন, যেহেতু টবের গাছ, লিকুইড কম্পোস্ট দিয়ে যাবেন, দেখবেন গাছে গ্রো ভালো হবে। আর যদি বলেন যে আমি রাসায়নিক ব্যবহার করব না, তবে কিন্তু আপনাকে মিশ্র জৈব সার ব্যবহার করতে হবে। সেখানে শিংকুচি থাকবে, হাড়গুঁড়ো থাকবে, সর্ষের খোল থাকবে, নিম খোল থাকবে, সেখানে হালকা বোরন থাকবে, সেখানে কিচেন কম্পোস্ট যেগুলো অল সবজি পচিয়ে কম্পোস্ট তৈরি করা হয় সেটিও থাকবে। আর থাকবে পর্যাপ্ত পরিমাণে গোবর সার। টবের মাটিতে অন্তত 1 ইঞ্চি লেয়ার দেবেন গোবর সারের, তবেই দেখবেন এই গাছ থেকে জৈব উপায়ে কিন্তু প্রচুর পরিমাণে বেগুন হবে। তো বন্ধুরা, যারা বেগুন ভালোবাসেন, বিশেষ করে ওই সমস্ত লম্বা বেগুন, তারা কিন্তু এই সমস্ত গাছ লাগাতে পারেন। যদি কোথাও গাছ না পাওয়া যায়, শেষে কিন্তু জৈব বীজ ভাণ্ডার আছে, সেখান থেকে কিনে এনে দু চারটে গাছ লাগাবেন। আমি বলবো অন্যান্য বেগুনের সঙ্গে এমন দু চারটে গাছ লাগাবেন, আপনার বেগুনের চাহিদা কিন্তু এরাই মিটিয়ে দেবে। তো বন্ধুরা, এখন তো গাছ ছোট, এখন এই পর্যন্তই। আর 7 দিন পরে পরে কিন্তু গাছে একটু কীটনাশক ব্যবহার করে দেবেন, একটু ফাঙ্গিসাইড স্প্রে করে দেবেন, আর খাবার ঠিক মতো দিয়ে যাবেন, ওয়াটার ম্যানেজমেন্ট সঠিকভাবে করবেন। দেখবেন এরা 1-1.5 মাসের মধ্যে কিন্তু বেগুন ফলানোর উপযুক্ত হয়ে যাবে। তো ধন্যবাদ বন্ধুরা, যারা আমার মতো বেগুন প্রেমী তাদের জন্য একটা সুখবর। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।